আজকে জাতীয় ঐকমত্য কমিশন কয়েকদিন ধরে আলোচনা করছে, তারা রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিয়ে দিচ্ছে, তারা বিসমিল্লাহির রহমানির বাদ দিয়ে দিচ্ছে, তারা সংবিধানে সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাস মূলনীতি বাদ দিয়ে দিচ্ছে। এগুলো তাদেরকে কেউ একটা দেয় নাই। জাতীয় ঐকমত্য কমিশন ইতিমধ্যে বেশ কয়েকটি বৈঠক করেছে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে, এবং তারা একটা ঐকমত্যে আসার চেষ্টা করছেন। 750-র উপরে ঐকমত্য কমিশনে যে সংশোধন বর্তমান সংবিধান এবং আইনের সেটা আলোচনা হয়েছে এবং প্রায় 650-র মতো প্রস্তাবে বিএনপি সম্মতি জানিয়েছে। বিএনপি 31 দফা প্রস্তাব আগেই ঘোষণা করেছিল কয়েক বছর আগে সংস্কারের জন্য, এবং তারপরে দেখা গেছে যে এনসিপি, জামাত ইসলামী এবং বৈষম্য বিরোধী আন্দোলন, বিশেষ করে যে জাতীয় ঐকমত্য কমিশন, তারা যে প্রস্তাবগুলো নিয়ে এসেছে এর সাথে বেশিরভাগ প্রস্তাবই সামঞ্জস্যপূর্ণ। যেমন 2 মেয়াদের বেশি অথবা 10 বছরের বেশি একজন প্রধানমন্ত্রী না থাকা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতা ভারসাম্য সৃষ্টি করা, 70 অনুচ্ছেদ, সংবিধানের 70 অনুচ্ছেদ আর্টিকেল 70 তে ফ্লোর ক্রসিংয়ের যে বিষয়টা, শুধুমাত্র সরকার পরিবর্তন হয় এমন বা রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়, এই বিষয়গুলো, বাজেট, এই সমস্ত বিষয় বাদ দিয়ে বাকিগুলো তো ওপেন করে দেওয়া, বিএনপি সহ সবাই একমত হয়েছে। লোয়ার হাউস মানে পার্লামেন্ট এবং আপার হাউস সিনেট অথবা যে নামই দেওয়া হোক না কেন, সেটার ব্যাপারেও আলোচনা হয়েছে। এখন যেটা দাঁড়িয়েছে সংবিধানের মূলনীতি, সংবিধানের মূলনীতি নিয়ে আলোচনা হচ্ছে এবং জাতীয় ঐকমত্য কমিশন মূলনীতি নিয়ে আলোচনা করছে, তারা কিছু প্রস্তাবও দিয়েছে। কিন্তু তাদের ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের যে সংবিধান 1972 সালে যে সংবিধান আমরা তৈরি করেছি, যে 1971 সালে সুমহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সংবিধান প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংবিধান ধারাবাহিকভাবে সরকার পরিবর্তনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের মতো, যুক্তরাজ্যের মতো আমরাও সংবিধান সংশোধন করেছি। এভাবে পঞ্চদশ সংশোধনী হয়েছে এবং এর মধ্যে পঞ্চম সংশোধনী এক মুন সিনেমা হলকে কেন্দ্র করে বাতিল করে দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে বিচারপতি খায়রুল হক বর্তমানে অ্যারেস্ট আছেন, তিনি সংবিধান লঙ্ঘন করে এই কাজগুলো করেছেন। তারপরে সপ্তম সংশোধনী আছে। বাংলাদেশের সংবিধানগুলোতে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা 79 সালে সংবিধানের শুরুতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করেছেন সংবিধানে 4টি মূলনীতির জায়গায়, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার জায়গায় এটা প্রতিস্থাপন করা হয়েছে এবং এটা কন্টিনিউ করেছে। এমনকি আওয়ামী লীগ যখন 1996 সালে ক্ষমতায় এসেছে তখন তাদের সংবিধান সংশোধন করার পর্যাপ্ত সংখ্যক আসন সংবিধানে সংসদে ছিল না, ফলে তারা ওই সময় ওই 5টি বছর তারা সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাসটা তারা মেনে নিয়েছে, যদিও তারা মুখে ধর্মনিরপেক্ষতা বলতো। বাঙালি জাতীয়তাবাদের জায়গায় বাংলাদেশি জাতীয়তাবাদ তারা মেনে নিয়েছিল। তাদের আমলেও পাসপোর্টে বাংলাদেশি হিসেবে আমরা আমাদের নাম পরিচয় সেটা উত্থাপিত হয়েছে, ছাপা হয়েছে, এটাও তারা মেনে নিয়েছিল। সমাজতন্ত্র পরিবর্তন করে জিয়াউর রহমান সেখানে সামাজিক ন্যায় বিচার প্রতিস্থাপন করেছিলেন, সেটাও তারা মেনে নিয়েছিল। পরবর্তীকালে 2001 সালে বিএনপি আবার ক্ষমতা আসে। ক্ষমতা আসার পর সংবিধান কন্টিনিউয়াসলি এগিয়ে গেছে। এবং সেখানে যে অষ্টম সংশোধনী 1988 সালে এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ যখন সংবিধান সংশোধন করেছিলেন, সেখানে 88 সালের অষ্টম সংশোধনীর দুটি বিষয় সংশোধন করা হয়েছিল। একটা হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম, আর একটা হচ্ছে হাইকোর্ট বেঞ্চ ঢাকার বাইরে বিভাগীয় এবং বৃহত্তর জেলা পর্যায়ে স্থাপন করা হয়েছিল। যদিও পরবর্তীতে সুপ্রিম কোর্ট ঢাকার কিছু আইনজীবীদের প্ররোচনায় তারা তাদের স্বার্থহানি হয়, তারা মফস্বলে যেতে চান না, সেই কারণে হাইকোর্ট বেঞ্চটা বাতিল করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কিন্তু এই সংবিধানের এই অষ্টাদশ সংবিধানের যে অষ্টম সংশোধনী, এই অষ্টম সংশোধনীতে যে হাইকোর্ট বেঞ্চ স্থাপনটা বাতিল করা হয়েছিল বটে, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখা হয়েছিল। এরপরে এটা 88 সালের ঘটনা, কিন্তু পরবর্তীতে 91 সালে বিএনপি ক্ষমতা এসে রাষ্ট্রধর্ম ইসলাম হোসেন মোহাম্মদ এরশাদ যারা চালু করেছিলেন রাষ্ট্রপতি হিসেবে, সেটা বিএনপি বহাল রেখেছে। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, তারাও রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রেখেছে। এমনকি পঞ্চম সংশোধনী মুন সিনেমা হলকে কেন্দ্র করে বিচারপতি খায়রুল হককে দিয়ে বাতিল করানোর পরেও পঞ্চদশ সংশোধনী যারা করা হয়েছিল, সেই পঞ্চদশ সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম নতুন করে আওয়ামী লীগ সন্নিবেশিত করেছেন, শেখ হাসিনা করেছে। এবং তখন সুরঞ্জিত সেনগুপ্ত, বিচারপতি সিনহা, কৃষিমন্ত্রী ছিলেন ডক্টর আব্দুর রাজ্জাক এবং আমির হোসেন আমু, রাশেদ খান মেনন, তারা কয়েকজন শেখ হাসিনাকে আলাদা আলাদাভাবে বলেছিলেন যে রাষ্ট্রধর্ম ইসলামটা না রাখতে সংবিধানে, নতুন করে যেহেতু সংবিধান পঞ্চদশ সংশোধনী হচ্ছে। তখন শেখ হাসিনা তাদেরকে রাগ করে বলেছিলেন, এই দেশে থাকতে গেলে ভোট, জনগণের ভোট পেতে হলে এটা বাতিল করা যাবে না, এটা রাখতে হবে এবং এটা বাতিল করলে আমরা ভোটই পাবো না। তিনি বুঝেছিলেন এটা, তো সেই জন্য তিনি বাতিল করেন। এবং বিচারপতি সিনহা চেয়েছিলেন সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়ে এটা বাতিল করে দিতে, এটাও শেখ হাসিনা তাকে ধমক দিয়েছিলেন যে এই মানে এত বড় সাহস তিনি কেন করতে চাচ্ছেন, এখানে রাজনৈতিক ব্যাপার, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র রাজনৈতিক দলগুলো ঠিক করবে। এই কথাগুলো আমি ওই জন্য বললাম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন। তারপরে কথাটা বললাম যে রাজনৈতিক বাস্তবতায় হুসেইন মোহাম্মদ এরশাদ হোক বা শেখ হাসিনা হোক কিংবা খালেদা জিয়া বা জিয়াউর রহমান বা বিএনপি, রাষ্ট্রের ধারাবাহিকতায় এটা আমরা মেনে নিয়েছি। এটা হচ্ছে বাই ডিফল্ট হোক আর যেভাবে হোক, এটাকে বিএনপি, জামাত ইসলামী বিএনপির সঙ্গে ক্ষমতা ছিল 2001 সালে, এবং তারা সবাই এটাকে কন্টিনিউ করে লিগেসি বহন করে এসেছে। এবং বর্তমান সরকার যেটা এসেছে 5ই আগস্ট 2024 গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এসেছে, এই সরকারও আমাদের যে বিদ্যমান সংবিধান মেনে নিয়েছে, বিদ্যমান সংবিধানকে ধরে রেখে আমরা সামনের দিকে আগাচ্ছি। এটা এমন না যে গণ অভ্যুত্থানে বিপ্লব হয়েছে, এটা এমন না যে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এই সমস্ত বক্তব্য এসছে বিভিন্ন সময়ে, এবং ছাত্ররা এনসিপি তারা এনসিপি হওয়ার আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে অথবা এনসিপি হওয়ার পরে এনসিপি হিসেবে তারাও এই আন্দোলন করেছে, কিন্তু এই আন্দোলনটা ফলপ্রসূ হয়নি। ফলে আমরা সংবিধান যেহেতু মেনে নিয়েছি, আমাদের শুরু করতে হবে ফের পয়লা সে যে জায়গাতে আমরা রেখে এসেছিলাম সেই জায়গা থেকে। তো আমরা 2007 সালের 1/11-এর পরেই সব ঘটনা ঘটেছে। 1/11-এর আগে সংবিধানকে আমরা যেখানে রেখে এসেছিলাম, এমনকি 1/11-এর পরেও সংবিধান সংশোধন হয়েছে আওয়ামী লীগ 2009 সালে জানুয়ারি মাসে ক্ষমতা আসার পরে। 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচন হয়েছে। সেই নির্বাচন হওয়ার পরে 2009 সালের জানুয়ারিতে আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। আজকে জাতীয় ঐকমত্য কমিশন কয়েকদিন ধরে আলোচনা করছে, তারা রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিয়ে দিচ্ছে, তারা বিসমিল্লাহির রহমানির বাদ দিয়ে দিচ্ছে, তারা সংবিধানে সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা ও বিশ্বাস মূলনীতি বাদ দিয়ে দিচ্ছে। এগুলো তাদেরকে কেউ একটা দেয় নাই। They are not voted for this and they don't have any power to exercise this. তো তারা যেটা করছে, তারা তাদের যে ক্ষমতা আছে, তারা যারা করে সেটা করতে হবে। রাজনৈতিক দলগুলো ঠিক করবে পলিসি কী হবে, পলিসি তারা দিতে পারবে না।
তারা তো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামতের ভিত্তিতেই তো করতে চাচ্ছে।
সেই ক্ষেত্রে বিএনপি মতামত দিয়েছে বিসমিল্লাহির রহমানির সংবিধানে বলবৎ থাকবে, বহাল থাকবে। বিএনপি যেটা রেখে এসেছিলো চার মূলনীতির মধ্যে এটা ছিল, পরিবর্তন করার পরে, এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাস এটাও থাকবে, এটাও বিএনপি বলেছে। কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে কেউ কোনো কথা বলেনি। রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে জাতীয় পার্টি যেহেতু এটা করেছিল, এরশাদ সাহেব করেছিলেন, জাতীয় পার্টিকে তো এখন বাইরে রাখা হচ্ছে, তাদেরকে আলোচনা রাখা হচ্ছে না, প্রথম দিকে ডাকা হয়েছিল, ফলে তারা তাদের প্রস্তাবটা উত্থাপন করতে পারছে না। কিন্তু এটা জাতীয় পার্টির বিষয় রয়ে যায়নি, এটা জাতির বিষয়, জাতি এটা টেক আপ করেছে। এটা is a public property. এটাকে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী তারা ক্ষমতা ছিল, কেউ সরাসরি ক্ষমতা ছিল, কেউ অংশ হিসেবে ক্ষমতা ছিল, তারা সবাই এটাকে লেগেছে, হিসেবে বহন করে এই পর্যন্ত বহাল রেখেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এটাকে বহাল রেখেছে। যদিও অষ্টম সংশোধনী একটা অংশ হাইকোর্ট বেঞ্চ ঢাকার বাইরে স্থাপনটা বাতিল করেছিল, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করেনি। ফলে রাষ্ট্রধর্ম ইসলামকে রাখতে হবে, এই মূলনীতি হাত দেওয়া যাবে না, এটাতে হাত দিলে হাত পুড়ে যাবে। বাংলাদেশের জনগণ এটাকে মেনে নিয়েছে। বাংলাদেশের 93% মানুষ মুসলমান। আমরা এখন বর্তমানে যে দেশে আছি, যেখান থেকে কথা বলছি, যুক্তরাজ্যে, এখানে রাষ্ট্রধর্ম খ্রিস্টানিটি। পৃথিবীর বহু দেশে, ইউরোপের বিভিন্ন দেশে খ্রিস্টানিটি হচ্ছে state religion, including UK, including Germany, including Spain, including France and other countries. তো সেখানে সেনজেন কান্ট্রিগুলোতে এরকম আছে। আর বুদ্ধিস্ট স্টেট রিলিজন আছে ভুটানে, চায়নায়, তো এরকম মিয়ানমারে, এবং জুডাইজম স্টেট রিলিজন আছে ইসরায়েলে। তো এরকম আমেরিকাতেও স্টেট রিলিজন আছে খ্রিস্টানিটি। এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপের বিভিন্ন দেশগুলোতে তারা বাইবেল ছুঁয়ে তারা প্রধানমন্ত্রী মন্ত্রীর শপথ নেন। In the name of God we trust in God, তারা শপথ করেন। এটাই নিয়ম। এটা হচ্ছে আমাদের একটা পরিচিতি। আমরা মধ্যপন্থা অবলম্বন করি রাজনীতিতে, রাষ্ট্র পরিচালনা, ধর্মীয় পরিচালনা, সব কিছুতে। আমরা এখানে ফ্যানাটিজম চলে না, ইন্ডিয়ার মতো ফ্যানাটিক না বাংলাদেশ। সেখানে মুসলমানদেরকে আর কোনো কারণে না, শুধু মুসলমান হওয়ার অপরাধে তাদেরকে হত্যা করা হচ্ছে। এবং কাশ্মীরে, হায়দ্রাবাদে, জুনাগড়ে, এলাহাবাদে, মোরাদাবাদে, লখনৌতে বিভিন্ন জায়গায় গরু কোরবানি করতে দেওয়া হয় না। মুসলমানের রাইট, যেখানে মেজরিটি মুসলিম, শুধু মুসলিম বাস করে, সেখানে এটাকে করা হয়, তাদের উপর অত্যাচার নির্যাতন করা হয়। আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের ভাষায় মুসলিম পপুলেশনকে ডাউন প্লে করা হয় ইন্ডিয়ান গভর্নমেন্টের দ্বারা। তো ফলে আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে, এইভাবে জাতীয় ঐকমত্য কমিশনের কোনো ক্ষমতা নেই। জাতীয় ঐকমত্য কমিশন পলিটিশিয়ানদেরকে মূলনীতির বিষয় ছেড়ে দিতে হবে, আর পলিটিশিয়ানরা সুবুদ্ধির বুদ্ধির পরিচয় দিতে হবে যে আমরা যেটা গ্রহণ করেছি এটা যদি বাদ দেওয়া হয়, এটা যদি বাদ দেওয়া হয় এবং এটা যদি এখন গ্রহণ না করা হয় যে এই অমুক পার্টি করেছিল, অমুকে করেছিলেন, তাহলে কিন্তু জনগণ এটাকে টেক আপ করবে।
আপনি কি মনে করেন যে ঐকমত্য কমিশনের কেউ এই মূলনীতির বিষয়ে সরাসরি কোনো বাজে ইন্টেনশন নিয়ে কাজ করছেন?
তারা, আমি তাদেরকে চিনি যতটুকু, যে তারা হচ্ছে একটু মানে ধর্মকর্মের কাছে নাই, তারা একটু মডার্ন হতে চান, সেকুলারাইজ হতে চান, সেকুলারিজম তাদের মধ্যে কাজ করে এবং তারা মনে করেন এটা দিলে তারা তাদেরকে কেউ মৌলবাদী বলে ফেলে কিনা, তাদের এরকম ভয়। আল্লাহর ব্যাপারে কোনো আপোষ নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছেন, এখানে হুকুম চলবে আল্লাহর। আমরা এর মাধ্যমে কোনো ইসলামী দল করে আসতে সেটা বলছি না, কিন্তু ইসলামী দল করব, কিন্তু আমাদের বেসিক ঠিক রাখতে হবে। আমরা আজকে মুসলমান হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, ইহুদি হই, আমরা হিন্দু হই, প্রত্যেকে তার ধর্ম পালন করবে। এবং আমার এখনও মনে আছে মৌলানা ভাসানী তার রাজনীতি করেছিলেন, যিনি শেখ মুজিবুর রহমানেরও বস ছিলেন রাজনীতিতে, তিনি বলেছিলেন ধর্ম ছাড়া রাজনীতি চলবে না। আওয়ামী লীগের হানিফ যখন ঢাকার মেয়র ছিলেন এবং তিনিও শেখ হাসিনাকে খোলা চিঠি দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন ধর্ম ছাড়া রাজনীতি চলবে না। এবং 1996 সালে যখন হানিফ সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং তারা ইসলামকে তারা একটা রাজনীতির উপজীব্য হিসেবে গ্রহণ করেছিলেন, মাথায় পট্টি, হাতে তসবি, এবং এটা বাংলাদেশে চলবে, এছাড়া বাংলাদেশের রাজনীতি করা যাবে না। আওয়ামী লীগকে তার পলিসি চেঞ্জ করতে হবে হয়েছে ক্ষমতা আসার জন্য। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। ন্যাপ মুজাফফর এবং খন্দকার মুস্তাক আহমেদের ডেমোক্রেটিক লীগ, তারা ধর্মকর্ম করতে হবে, স্বাধীনতা এটার মূলনীতি হিসেবে গ্রহণ করতে বলেছিলেন, মৌলানা ভাসানী বলেছিলেন, এমনকি শেখ মুজিবুর রহমানও বলেছিলেন 70 নির্বাচনের আগে, 73 নির্বাচনের আগে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাংলাদেশে হবে না এবং কোরআনকে সাথে সাংঘর্ষিক হয় সংবিধানে আইনে এমন কোনো ধারা প্রচলন করা যাবে না। এবং এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। এই বাস্তবতা নিয়ে আমাদের এগোতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের কোনো ক্ষমতা নাই মূলনীতি চেঞ্জ করার। তারা মূলনীতি আহ্বান করতে পারে রাজনৈতিক দলগুলোর কাছে, সেই অনুযায়ী রাজনৈতিক দলগুলো করবেন এবং ক্ষমতায় গিয়ে রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতা যাবে তারা সংবিধান সেই আলোকে সংশোধন করবেন। তো বিএনপি তাদের মূলনীতি হিসেবে ইতিমধ্যে সর্বশক্তি এবং আল্লাহ তাআলার পূর্ণ অবিচল আস্থা ও বিশ্বাস এটা স্থাপনের কথা বলেছে এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানের প্রারম্ভে থাকবে এটাও বলেছে। এবং এটা অন্যান্য দল, কয়েকটি দল, বামপন্থী কয়েকটি দল তারা স্পর্ধা দেখিয়েছে যে তারা বলছে তারা সর্বশক্তি আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখবে না, বিসমিল্লাহ রাখবে না। এটা তারা এই জন্যই তারা ভোট পাবে না, ভোট পাবে না এবং তারা তাদের স্বরূপে তাদের উন্মোচিত হয়েছে। আর যারা দাঁড়িয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে কেউ কোনো কথা বলছে না। এটা যদি কেউ মনে করে থাকে যে এটা জাতীয় পার্টির বিষয়, এটা এখন আর জাতীয় পার্টির বিষয় নাই, it's public property. আমার মনে হয় জিএম কাদের নেতৃত্বে জাতীয় পার্টি এই বিষয়ে আন্দোলন করবে, আমি যেটা জানলাম। কিন্তু সেটা শুধু জিএম কাদের করলে হবে না, এটাকে বিএনপি সহ সকল দল যারা এতদিন এটা গ্রহণ করে এসেছে, এটাকে লেগেসি হিসেবে বহন করে এসেছে, এটাকে অ্যাকসেপ্ট করেছে, জনগণ অ্যাকসেপ্ট করেছে, এটাকে রাষ্ট্রধর্ম ইসলাম সহ বিসমিল্লাহির রহমানির রহিম এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাস সংবিধানে প্রতিস্থাপন করতে হবে। বিষয়টা গুরুত্বপূর্ণ।